বন্ধুরা, সুজি দিয়ে যে এত সুন্দর ল্যাংচা তৈরি করে নেওয়া যায়, আপনারা একবার বাড়িতে তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। ছোটরা তো ভীষণ ভালোবাসবে, তার সঙ্গে কিন্তু বাড়ির বড়রাও খেতে খুব পছন্দ করবে। তাই আমার অনুরোধ রইল একবার হলেও কিন্তু এই মিষ্টিটা তৈরি করে খাওয়ার, আশা করি খুবই ভালো লাগবে। এবার আমি একটা হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম, একদম নরম তুলতুলে কত সুন্দর হয়েছে। দেখুন ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Kajali Village Foods সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে অন্য দিনের মতো আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি খুব মজার একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। আজকে আমি সুজির ল্যাংচা তৈরি করব। এই সুজির ল্যাংচা তৈরি করাটা যেমন সহজ, খেতেও কিন্তু ভারী মজার আর দেখতেও কিন্তু খুবই সুন্দর আর খুব নরম তুলতুলে ভাবে তৈরি করে দেখাবো আজকে রেসিপিটা। প্লিজ আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আজকের রেসিপিটা দেখতে খুবই ভালো লাগে। উনুন ধরিয়ে দিয়েছি, এবার কড়াই বসিয়ে দেবো। সুজির ল্যাংচা তৈরির জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। এবার সুজিটা শুকনো খোলায় এক মিনিট মতো ভেজে নেব। উনুনের আঁচটা খুব আস্তে দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যেন সুজির কাঁচা গন্ধটা না থাকে। হালকা নেড়ে চেড়ে সুজির কালারটা একটু চেঞ্জ করে নিয়েছি আমি। যেই বাটির মাপ করে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি দেব দু বাটি দুধ। দুধটা আমি খুব ভালো করে আগে জাল করে নিয়েছি। এবার উনুনের আঁচটা খুব আস্তে দিয়ে একটু সময় ধরে সুজিটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে দুধের মধ্যে। ভালো করে একটু সেদ্ধ করে নেব আমি। এই সময় কিন্তু কোনোভাবে উনুনের আঁচটা জোরে দেওয়া যাবে না। উনুনের আঁচটা আস্তে দিয়ে সুজিটা খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। আর সুন্দর একটা ডোয়ের আকার যখন নেবে তখন আমি নামিয়ে নেব। এবার খুব অল্প পরিমাণে একটু লবণ দেব। লবণটা দেওয়ার পর এইভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ডোয়ের আকার তৈরি করে নেব। নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ডোয়ের আকার করে নিয়েছি। এবার উনুনের আঁচ থেকে নামিয়ে নেব। এবার থালার মধ্যে ঢেলে এইভাবে একটু মেলে দেবো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। একটু ঠান্ডা করে নিয়েছি। আর এই সুজিটা কিন্তু খুব বেশি ঠান্ডাও করা যাবে না, একটু গরম থাকতেই মেখে নিতে হবে। এবার এই সুজিতে দেবো আমি দু চামচের মতো ঘি। ঘি দেওয়ার পর ভালো করে সুজির ব্যাটারটা এইভাবে মেখে নেব। সুজির ব্যাটারটা আমি একটু সময় ধরে খুব ভালো করে মেখে নিয়েছি এইভাবে। এই যে দেখুন, এইভাবে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। এইভাবে একটু লম্বা করে নেওয়ার পর সবগুলোই আগে লেচি কেটে নেব একই সাইজে।
এই যে দেখুন, সবগুলো আমি লেচি কেটে নিয়েছি একই মাপে। এবার এইভাবে আমি এগুলো গোল করে নেব হাত দিয়ে। এভাবে গোল করে নিয়েছি। এবার এটা আমি দুই হাতে একটু চাপ দিয়ে এইভাবে লম্বা করে নেব, ঠিক যেমন দোকানে আমরা ল্যাংচা কিনে খেয়ে থাকি ওইভাবে শেপটা তৈরি করে নেব। এই যে দেখুন, আমি একটা তৈরি করে নিয়েছি। এইভাবে সবগুলো তৈরি করে নেব। আবারও একটা করে দেখাচ্ছি, একইভাবে গোল করে নেওয়ার পরে এইভাবে লম্বা করে নিচ্ছি। একটু হাতে চাপ দিতে হবে এইভাবে হালকা করে। এই যে দেখুন, আবারও একটা করে নিয়েছি। এইভাবে করে নেব সবগুলোই। এই যে দেখুন, সব ল্যাংচাগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, কত সুন্দর লাগছে দেখতে সবগুলো। কড়াই পরিষ্কার করে আবারও উনুনে বসিয়ে দিয়েছি। এবার ল্যাংচাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে সাদা তেল দেব। এবার তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে, না হলে সুজির ল্যাংচাগুলো দিলে কড়াইয়ে লেগে যেতে পারে। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার ল্যাংচাগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। একবারে ভেজে নেব না, ছোট কড়াই দুইবারে ভেজে নেব আমি ভালো করে। এবার উল্টে দেব। এগুলো একটু সময় ধরে ওলট পালট করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। নেড়ে চেড়ে একটু সময় ধরে ল্যাংচাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এবার তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। একইভাবে আমি বাকি ল্যাংচাগুলো ভেজে নিয়েছি খুব সুন্দর করে। চিনির সিরাপ তৈরি করে নেব। এবার চিনির সিরাপ তৈরি করে নেওয়ার জন্য আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দেব আমি ওই বাটির এক বাটি চিনি, দেবো এই বাটিরই দু বাটি জল। এবার চিনির সিরাপের মধ্যে দেবো দুটো ছোট এলাচ, মুখগুলো ফাটিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে চিনিটা খুব ভালো করে গলিয়ে নেব।
চিনিটা গলে গেছে, এবার আমি চিনির সিরাপটা একটু ভালো করে ফুটিয়ে নেব, আর খুব বেশি ঘন করব না, পাতলাই রেখে দেব। চিনির সিরাপটা আমি একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর খুব বেশি ঘন করিনি। এই যে দেখুন, এইভাবে করে নিয়েছি, একটু পাতলাই রয়েছে। খুব বেশি ঘন করলে কিন্তু ল্যাংচাগুলোর ভেতরে রসটা ঢুকবে না, তাই একটু পাতলাই রেখে দিতে হবে। এবার নামিয়ে নেব উনুনের আঁচ থেকে। এবার চিনি শিরাটা গরম থাকতে আমি এই ল্যাংচাগুলো দিয়ে দেব। এবার ল্যাংচাগুলো দেওয়ার পর শিরার মধ্যে এবার আমি পঁয়ত্রিশ মিনিটের জন্য ঢেকে রাখবো, তাহলে কিন্তু ল্যাংচাগুলোর ভেতরে পুরোপুরি রস ঢুকে যাবে আর খুব সুন্দর হবে। তো আমি পঁয়ত্রিশ মিনিট পর আপনাদের তুলে দেখাবো কেমন হয়েছে। তো বন্ধুরা, ফিরে এলাম পঁয়ত্রিশ মিনিট পর, ঢাকা তুলে দেখে নেব। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। তো দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, আর কত সুন্দর ফুলেছে, কতটা বড় হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি একটা বাটিতে তুলে নেব। এতটা নরম হয়ে গেছে বলার কথা নয়। তো বন্ধুরা, ল্যাংচাগুলো আমি একটা বাটিতে তুলে নিয়েছি, আর দেখুন কত সুন্দর হয়েছে। আমি আজকে যেভাবে ল্যাংচা তৈরি করলাম সুজি দিয়ে, একবার অন্তত বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভারী মজা, একদম দোকানের মতোই লাগবে, নরম তুলতুলে। আপনারা বুঝতেই পারবেন না যে সুজি দিয়েও এত সুন্দর ল্যাংচা তৈরি করা যায় আর খেতে এত ভালো লাগে। তাই আমার অনুরোধ রইল একবার হলেও এইভাবে তৈরি করে খাওয়ার। আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকে রেসিপিটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।